হুজুর বলেছেন, বাবা একটা বট গাছের একটা বৃক্ষ, ছোট একটা বৃক্ষ, বটের ফল, এই বটের ফলের ভিতরে বিরাট একটা বট গাছ আছে, এটা বাস্তব? বাস্তব না? একটা আমের বোরার ভিতরে একটা আম গাছ আছে, এটা বাস্তব। এখন আপনি যদি বলেন যে ভাই এটার ভিতরে যেহেতু আম গাছ আছে, আম গাছটা আমারে বাইর করে দেন, সম্ভব? কিন্তু আছে, এটা বাস্তব কি অবাস্তব? আছে, কিন্তু বাইর করা যাবে? যাবে না। হুজুর তেমনি ভাবে বলেছেন, বাবা আপনার এই কালবের ভিতরে মহাসমুদ্র আছে, যেটা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাইসুল মুফাসসিরিন রাইসুল মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, দয়াল নবীজি বলতেছেন, ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের কুরসি আছে, কুরসি মানে চেয়ার, কি আছে? আল্লাহ পাকের কুরসি আছে, চেয়ার আছে। সাত তবক আসমান যত বড়, সাত তবক জমিন যত বড়, আল্লাহ পাকের কুরসি তাহার চাইতে বড়। আল্লাহর হাবিব বলেন, এটা মুমিনের কালবের মধ্যে জায়গা হয়ে যায়। ও মন পাগলা রে, ডুবলো বেলা দেখ না চাহিয়া, বলেন না, ও মন পাগলা রে, ডুবলো বেলা দেখ না চাহিয়া, বেলা গেলে সন্ধ্যা হলে, বেলা গেলে সন্ধ্যা হলে পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। নবীর কালমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে অবুঝ মনরে, আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ বিনে মাবুদ নাই রে, রসুল বিনে উপায় নাই রে, দেখে শনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। এরপরে দয়াল নবীজির সঙ্গে বেয়াদবি চরম পর্যায়ে চলে গেছে। দয়াল নবীজিকে নিজের মতো মনে করে কিছু মানুষ, ঠিক কিনা? এরপরে আউলিয়া কেরামদেরকে তো তাদের ছোট ভাইও মনে করে না, ঠিক না? এরা মনে করে ওলি আল্লাহ, এটা আবার কেডা, এ পীর মাসে গিটি বন্ডামি। বেটা, এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলি সকলগণ, ঠিক কিনা বলে? এই দেশে তুমি যে টুপি পরছো, তুমি যে জুব্বা পরেছো, যে মসজিদে নামাজ আমরা আদায় করি, এই নামাজটা, এই নামাজের মসজিদটা, আপনার মাদ্রাসা, সমস্ত কিছু নির্মাণ করছে আল্লাহর ওলি সকলগণ, ঠিক কিনা বলে? এই জন্য আগের গান বলেন, বাজনা বলেন, সবকিছু একটা আদব ছিল, লেহাজ ছিল, ঠিক কিনা?
এখন আর ওইটা নাই, এখন যা ইচ্ছা তাই, একটু ডাক্কুর ডুক্কুর বাজলেই পোলাপান খালি ফাল পারে। কথা কন না কেন? কয় কেনে গা ফাল পারস? কই জি ডাক্কুর ডুক্কুর বাজে। কয় বুঝোস কিছু? কয় কি কিছুই বুঝি না। এই কথা কন না কেন? আগেও গান গাইছে, বলেন আব্দুল আলিমও গান গাইছে, গাইছে কিনা? তিনি গেয়েছেন কে হই করে বেচা কেনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। বলছে কি বলে নাই? বলেন আমার সাথে যে পারেন, কে হই করে বেচা কেনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, সাথে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন কি না হইতে পারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কেনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। কাটার গায়ে অঙ্গরে তোর হয় যদি জোর জোর, কাটার গায়ে অঙ্গরে তোর হয় যদি জোর জোর, কাঁদিস না আর বসে বসে, কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কেনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। ঠিক কিনা ভাইরা আমার? এখন মুর্শিদের দরবারে যাবেন কি? পীর শুনলেই তো এর গা জ্বালা পোড়া করে, পীর শুনলেই মনে হয় যেন তার শরীরে কেউ অ্যাসিড ঢেলে দিছে। অথচ এই দেশে ইসলাম এনেছে আল্লাহর ওলি সকলগণ, ঠিক কিনা বলে?
এই জন্য বাবা হুজুর কেবলা যান বায়াত যখন গ্রহণ করেছেন, বায়াতের পরে আমার হুজুর কেবলা যান নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, শরীয়তের কথা বলেছেন, কি বলেন নাই? হুজুর বলেছেন বাবা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, মা বাবার সেবা করবেন, কিন্তু পীরের বাড়ি এসেছেন এই কথাগুলো আপনার মসজিদের ইমাম সাহেব বলে, বলে কি বলে না? রাস্তার জ্ঞানী লোক বলে, মাতবর বলে, প্রধানও বলে। তবে বাবা আমার কাছে যে এসেছেন, আমার কাছে একটা নিয়ামত আছে, এই নিয়ামতের জন্য এসেছে। নামাজ শিক্ষা করার জন্য, নামাজ সহিভাবে পড়ার জন্য মক্তব ছিল, মাদ্রাসা আছে, মসজিদ আছে, কিন্তু অলির কাছে কেন যাবেন? এই হচ্ছে আমার মূল কথা, মূল পয়েন্ট, ঠিক কিনা বলেন? এখন অলির কাছে কেন যাবেন? মনে রাখবেন, আপনার এই দেহ, আপনার এই দেহের ভিতরে বাম স্তরের নিচে চামড়া, চামচা, চামড়ার নিচে গোস্ত, গোস্তর নিচে হাড্ডি, হাড্ডির নিচে এক টুকরা মাংসপিণ্ড, আরবিতে তাকে কাল্ব বলে, বাংলাতে তাকে হৃৎপিণ্ড বলে, ইংরেজিতে তাকে হার্ট বলে। এটা হচ্ছে মানুষের দেহের শহর, ঠিক কিনা? হুজুর বলেছেন বাবা আমার কথার ভিতরে কোনো ঝুট নাই, আমার কথার ভিতরে কোনো কীর্তিকতা নাই, আমার কথার ভিতরে কোনো মিথ্যা নাই, আমি নিছক একটা সত্য নিয়ে আসছি। এই দেশে আলেম ওলামা যথেষ্ট ছিল, যাদের কাছে আমি কিছুই না, কিন্তু বাবা আমার কাছে একটি দাওয়াত নামা আছে যেটা অন্য কারো কাছে নাই। এই কারণে আলেম ওলামা, সুধী, জ্ঞানী গুণী, ধনী গরিব, ঋষি চাকর মুসি সবাই এই দাওয়াতে সাড়া দিয়েছে, ঠিক কিনা বলে? বলছে দেশবাসী আজ না হয় কাল, কাল না হয় পরশু বুঝবেই বুঝবে। বলছে কি বলে নাই? কেন এসেছেন শোনেন, হুজুর বলেছেন বাবা একটা বট গাছের একটা বৃক্ষ, ছোট একটা বৃক্ষ, বটের ফল, এই বটের ফলের ভিতরে বিরাট একটা বট গাছ আছে, এটা বাস্তব, বাস্তব না? একটা আমের বোরার ভিতরে একটা আম গাছ আছে, এটা বাস্তব। এখন আপনি যদি বলেন যে ভাই এটার ভিতরে যেহেতু আম গাছ আছে, আম গাছটা আমারে বাইর করে দেন, সম্ভব? কিন্তু আছে, এটা বাস্তব কি অবাস্তব? আছে, কিন্তু বাইর করা যাবে? যাবে না। হুজুর তেমনি ভাবে বলেছেন বাবা আপনার এই কালবের ভিতরে মহাসমুদ্র আছে, যেটা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাইসুল মুফাসসিরিন রাইসুল মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, দয়াল নবীজি বলতেছেন, ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের কুরসি আছে, কুরসি মানে চেয়ার, কি আছে? আল্লাহ পাকের কুরসি আছে, চেয়ার আছে। সাত তবক আসমান যত বড়, সাত তবক জমিন যত বড়, আল্লাহ পাকের কুরসি তাহার চাইতে বড়। আল্লাহর হাবিব বলেন, এটা মুমিনের কালবের মধ্যে জায়গা হয়ে যায়। ও মন পাগলা রে, ডুবলো বেলা দেখ না চাহিয়া। বলেন না, ও মন পাগলা রে, ডুবলো বেলা দেখ না চাহিয়া। বেলা গেলে সন্ধ্যা হলে, বেলা গেলে সন্ধ্যা হলে পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। নবীর কালমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে অবুঝ মনরে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে মাবুদ নাই রে, রসুল বিনে উপায় নাই রে, দেখে শনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আমার হুজুর কেবলা জান বলতেছেন, বাবা তেমনি ভাবে মুমিনের শহর এটা যেমন একটা দেশের শহর হয়, রাজধানী হয়, শত্রুপক্ষ আক্রমণ করলে তাদের টার্গেট থাকে শহর, ঠিক কিনা বলেন? শহর না? বাংলাদেশের সঙ্গে কারো যদি যুদ্ধ বেজে যায় অন্য দেশে, তাহলে তাদের মূল টার্গেট হবে ঢাকা শহর। কি কথা বলেন না কেন? কেন ঢাকা শহর? কারণ ঢাকা শহরে বাংলাদেশ ব্যাংক আছে, ঢাকা শহরে সচিবালয় আছে, ঢাকা শহরে সংসদ ভবন আছে, ঢাকা শহরে সেনাবাহিনী প্রধানের বাড়ি, নৌবাহিনী প্রধানের বাড়ি, র্যাব প্রধানের বাড়ি, সবার বাড়ি হচ্ছে কোথায়? ঢাকা। এই জন্য বাবা তেমনি ভাবে যেমন বাংলাদেশের শহর হচ্ছে ঢাকা, প্রত্যেকটা দেশের একটা শহর আছে, আপনার আমার দেহেরও শহর আছে, সেই শহরের নাম হচ্ছে কাল। সেই শহরের নাম কি? এই কালবের চর্চা করার জন্য, এই কালব হাসিল করার জন্যই হুজুর কেবলা জানার আগমন। এই কালব ইমান থাকে কালবের মধ্যে। এখন ইমান কোথায় থাকে? আমরা অনেকে মনে করি ইমান টুপি পরছি ইমানদার হয়ে গেছি, আমি জুব্বা পড়ছি আমি বড় ইমানদার, আমার চেয়ে বড় ইমানদার আর কি আছে? না বাবা, যদি টুপি পরলে ইমানদার হইতো, তাইলে ভাইয়েরা আমার, বাবারা আমার, দেখবেন ওই যে শিখ, তারা টুপি পরে, টুপির সাথে সঙ্গে সঙ্গে একটা পাগড়ি পরে। কথা বলেন না কেন? তাহলে টুপির নামই যদি ইমান হইতো, আপনার চেয়ে সুন্দর টুপি পরে, সে কি ইমানদার? দাড়ির নাম যদি ইমান হইতো, তাইলে রবীন্দ্রনাথ ঠাকুরের কত বড় দাড়ি ছিল, তাইলে সে বড় সবচেয়ে বড় ইমানদার হইতো, ঠিক কিনা বলে? মনে রাখবেন, দাড়ি হচ্ছে আমল। দাড়ির নাম কি? আমল। টুপির নাম কি? আমল। এই জন্য মনে করিয়েন না এগুলো তুচ্ছ তাচ্ছিল্য বিষয় না। টুপির অনেক দাম, মুমিনের মাথার টুপির অনেক দাম, ঠিক কিনা বলেন? মুমিনের দাড়ির অনেক দাম, মুমিনের দাড়ির ভিতরে ফেরেশতা ঘোরাফেরা করে, ঠিক কিনা বলেন? আর মুমিন যাদের ঈমান নাই তাদের দাড়ির ভিতরেও ঘুরে, তবে শয়তান। কথা কন না কেন? ভাইরা আমার, বাবারা আমার, হুজুর কেবলাজান বলেছেন এখানে ঈমান, এখানে সবক। বাবা কেউ পাগড়ি ধরে তওবা করায়, মুরিদ করায়, কেউ হাত ধরে মুরিদ করায়, কিন্তু আমি কালবে সবক দিলাম। কালবে কেন কালবে সবক দিলেন? আল্লাহ পাক বলেন উলাইকা কাতাবা ফি কুলুবুহুল ঈমান। আমি বলি নাই, আটরশি হুজুর বলে নাই, আল্লাহ বলেছেন উলাইকা কাতাবা ফি কুলুবুহুল ঈমান, আমি ঈমান লিখে দিব তোর কালবের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এখন শয়তান আমাদের প্রকাশ্যে দুশমন। শয়তান আমার দুশমন না ভাই? আওয়াজ করুন, শয়তান দুশমন না ভাই? শয়তানের মূল টার্গেট হচ্ছে কাল। শয়তানের মূল টার্গেট কি? কাল বোঝার ভালো তার দেহ ভালো, কাল বোঝার ময়লা তার দেহ ময়লা। খাবারের স্বাদের জায়গা হচ্ছে জিহ্বার মধ্যে। জিহ্বা যদি ভালো থাকে ভর্তা দেন মজা লাগতেছে, গরুর গোস্ত দেন মজা লাগে, ডাল দেন ভালো লাগে, মুরগি দেন ভালো লাগে, ঠিক কিনা? আর যদি জিহ্বার ভিতরে ঘা হয় তাইলে কোনো কিছুই ভালো লাগে। যা দিবেন দূর বাদ দে বিবি, কি রাঁধছো এগুলা ছাই পাশ, মজা না, তোর হাতের রান্না আগের মতো নাই। বিবি কয় দেখি তো আমি একটু মুখে দিয়া। বিবি মুখে দিয়া দে, স্বাদ তো ঠিকই আছে। কয় স্বাদ তো ঠিকই আছে, তোমার জিহ্বার দোষ, ঠিক কিনা বলেন? এই জন্য বলেন পাগলায় তিতা মিডা সিনে না, পাগলারে জিলাপি দিও না, পাগলায় তিতা মিডা সিনে না, পাগলারে জিলাপি দিও না। আরে জ্ঞান নাই যার, তাকে কি কালবের সবক দেওয়া যাবে, ঠিক কিনা বলে? এই জন্য হুজুর কেবলাজান বলেছেন বাবা, যার জিহ্বা ভালো তার খাদ খাবারের স্বাদ ভালো, আর যার কালব ভালো তার ইবাদত করতে ভালো লাগে, ঠিক কিনা? এই যে আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, রসুলের সুন্নত তরিকায় চলতে ভালো লাগে না, রহমতের সময় উঠতে ভালো লাগে না, মিলাদ পড়তে ভালো লাগে না। আজকের এই মাহফিলটা ভরে যেত, হাজার হাজার মানুষের জায়গা নিত না। মানুষ কেন আসতে চায় না? কারণ কালবটা শয়তানের দখলে চলে গেছে।
এইখানে যদি কনসার্ট হইতো রে বাবা, আর যদি বাংলাদেশের ব্যান্ড শিল্পীরা আসতো, টুনটুনা টুনটুন বাজায়া টিকিট দিয়েও মানুষ ঢুকতো, ঠিক কিনা বলে? হ্যাঁ, কালবো চলে গেছে শয়তানের দখলে। এই শয়তান থেকে দখল মুক্ত করা লাগবে কি লাগবে না? এটা যদি মুক্ত করতে হয় তাইলে পূর্বে যিনি এই কালব হাসিল করেছেন তার কাছে আপনাকে যাইতে হবে, ঠিক কিনা বলে? যদি ঠকিতে না চাহো হাটে এসে বস গুরুর নিকটে যে ঘেসে, হৃদয়া কষে মহা উপদেশে, মনে মুখে মোহাম্মদ শব্দ বল, যাবে ধাদা ছুটে দিব চোখ পাবে বাহিরে, রূপে ভোমনা জন্মিবে, গুপ্ত তথ্য সব আসু প্রকাশিবে, তোরে কে ঠকাবে মদিনায় চলো, ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে না রিলিপিতে লোকে মিকেল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে তুই মো জিলি মা কালো দেখে ভেলো, ঠিক কিনা বলে? এখন পূর্বে যিনি কালবে হাসিল করেছেন তার কাছে যেতে হবে। কেন যেতে হবে? কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, যারা পারে আমার সঙ্গে তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার সকল, উদখুলু, তোমরা দাখিল হও, ফিস সিলমে, ইসলামের মধ্যে, কাফা মানে পুরোপুরি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন, ঠিক কি না? এখন আনছেন ষোলো আনা পুত পবিত্র দেহ, বাচ্চাদের গুনাহ আছে। তা আপনি যখন জন্মগ্রহণ করেছেন কালবোটা কি পরিষ্কার ছিল না অন্ধকার ছিল? তাহলে আল্লাহ তাআলা আপনাকে পরিষ্কার একটা দেহ কালব উপহার দিয়েছেন, এবং আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন যে তুই বান্দা হিসেবে জমিনে গেলি, কিন্তু আমার কাছে যখন আগমন হবে তখন যাতে আমার বন্ধু হয়ে আসতে পারিস। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা আসলাম লয়ে ষোলো আনা, একার পুত পবিত্র, ঠিক কিনা বলেন? এই জন্য বলি লয়া আইসো ষোলো আনা। গজল গাইলে কি কষ্ট হয় বাবা? কষ্ট পাচ্ছেন আপনারা? আমার কথা কি বুঝতেছেন আপনারা? লয়া আইসি ষোলো আনা ব্যাপার করিতে দোনা, মানে লয়া আইসি ষোলো আনা পাক্কা, একের পুত পবিত্র, ঠিক কিনা? লয়া আইস ষোলো আনা ব্যাপার করিতে দোনা, এখন সালান খায়া হইছ দেনা, কি জবাব বিচারের দিন, মন তুমি ফাঁকি দিয়া রইবা কতদিন, মন তুমি ফাঁকি দিয়া রইবা কতদিন, মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন, মনে কি পড়ে না তোমার মহাজনের আসরিন, মন তুমি ফাঁকি দিয়া রইবা কতদিন। পাক্কা ষোলো আনে এনেছেন, পুত পবিত্র দেহ। প্রত্যেকটা মানুষের এই দেহর ব্যাপারে, কালবের ব্যাপারে হিসাব হচ্ছে এসেছি আল্লাহর বান্দা হয়ে, কিন্তু আমাদের নিয়ত থাকবে আমাদের ইন্তেকাল যেন হয় আল্লাহর ওলি হয়ে, ঠিক কিনা? এখন ওলি কেমনে হইবেন ভাই? বয়া বয়া কি কথা বলেন না কেন? এখন কেউ বাসায় বসে বসে যদি বলে যে আমি ম্যাট্রিক পাস করব, সম্ভব? আমি আইএ পাস করব, সম্ভব? আমি দাখিল পাস করব, ফাজল পাস করব, সম্ভব? তাকে যদি এটা পাশ করতে হয় অবশ্যই যিনি পূর্বে পাশ করেছেন, স্কুল খুলেছেন, তার কাছে যেতে হবে, ঠিক কিনা বলে? আপনি যদি কালব হাসিল করতে চান, আপনি যদি নিজের কালবের সালিম করতে চান, পূর্বে যিনি কালব হাসিল করেছেন, পূর্বে যিনি এই কালবর সালিম করেছেন, তালিম করেছেন, তার কাছে আপনাকে অবশ্যই যাইতে হবে। কারণ আপনার আমার যদি এই কালব পরিষ্কার করতে হয়, আবার আল্লাহ পাক শর্ত দিলেন, এটা সহজ হবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমার পিছনে আছে শয়তান। কে আছে? শয়তানের মূল কাজ হচ্ছে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। আর আল্লাহর নবীরা যুগে যুগে এসেছেন আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। আর আল্লাহর ওলিরা এই জমিনে এসেছেন আমাদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য, ঠিক কিনা বলে? ভাইয়ের আমার, এখন শয়তানের জন্য আপনি কালব হাসিল কিভাবে করবেন? পূর্বে যিনি হাসিল করেছেন তার কাছে আপনাকে যাইতে হবে। কারণ আমাদের গেটির উপরে আছে শয়তান, সে আমাদেরকে ঈমান নষ্ট করে জাহান্নামের দিকে নেওয়ার জন্য পুরোপুরি রেডি, ঠিক না?
তো ভাইয়েরা আমার, বাবারা আমার, এখন হুজুর কেবলা যান এই তালিম দিলেন কালবের উপরে। কোথায়? কালবের উপরে। আমাদের এই তরিকতের একজন মাশায়েখ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিতাব লিখেছেন ওয়া কালবুন সহি, কালবের উপরে রোগ মুক্ত দিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হুজুর এই কথাটা বলেছেন, কারণ কালব যাদের হাসিল হয়ে যায় তাদের ক্ষমতা এত বেড়ে যায় যে তারা ওখানে বসে আল্লাহ তাআলার ওই গোলাম আপনি কি করতেছেন এটা আল্লাহ তাআলাকে জানা যায়। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যার হয়ে যায় এই পৃথিবীতে তার আর পাওয়ার কিছু বাকি বাকি থাকে? মালিক যদি আপনার হয়ে যায় আপনার আর কিসের ভয়, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা হুজুর কেবলা যান বলেছেন, বাবা ময়মনসিংহ টাউনে, ময়মনসিংহ শহরে একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাবে বেলা দশটার সময়। কয়টার সময়? আপনারা এইদিকে খেয়াল করেন, ম্যাজিক ম্যাজিক দেখাবে বেলা দশটার সময়। কয়টার সময়? দশটার সময় ম্যাজিক দেখানোর কথা। দশটা বেজে গেল, কোন ম্যাজিশিয়ান ওই ময়মনসিংহ শহরে আসলো না। দশটা বেজে গেল, সোয়া দশটা সাড়ে দশটা যখন বেজে যায়, তারা চিন্তা করলো এই লোক কোনো খারাপ লোক, আমাদের ফাঁকি দিয়ে চলে গেছে। তারা সাড়ে দশটা যখন বেজে গেল চলে যাবে, এমন সময় যখন উঠে গেল, ওঠার পরে তিনারা দেখতেছেন বুট জুতা পায়ে দিয়া একটা লোক স্টেজের ভিতরে প্রবেশ করতেছে। বলতেছেন আপনি কে? বলে আমি ম্যাজিশিয়ান। আমি কি ম্যাজিশিয়ান? বলছে কয়টা ম্যাজিক দেখানোর কথা? বলছে দশটার সময় ম্যাজিক দেখানোর কথা। বলছে এখন কয়টা বাজে? বলছে এখনো দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। এখনো দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। যত ঘড়ি ছিল দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। তাহলে এই চোখ দিয়ে কিছুক্ষণ আগে দেখছে সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে। আর ম্যাজিশিয়ানকে ধরে কি করবে? বাইরাবে। কথা বলেন না কেন? ম্যাজিশিয়ানকে ধরে বাইরাবে। এখন ম্যাজিশিয়ান যখন বলল যে এখনো দশটা বাজবার দশ মিনিট বাকি আছে, যত ঘড়ি ছিল সব ঘড়ি তো দশটা বাজবার দশ মিনিট বাকি আছে। তো ভাইয়েরা আমার, বাবারা আমার, ইন্না শাইতানুল আযাবুল ইলম, শয়তান ছিল সবচেয়ে বড় ম্যাজিশিয়ান।